আঙ্কেল, এই আইটেমটার নাম কি?
এটার নাম হচ্ছে বেলুম্বা।
বেলুম্বা। কাজী কোনটা? এটাই কাজী।
কাজিয়ে nolar jhol এই দুটোটা বলে।
এই mejbani গরুর মাংসের কালারটা এতটা সুন্দর আসছে, দেখে মনে হচ্ছে অনেকটা কালো ভুনা। ভাই এই জিনিসটা দেখতে ভাই এতটা বেশি সুন্দর লাগে। আমার পিছনে দেখতেছেন বিশাল একটা কর্মযজ্ঞ চলতেছে, যেখানে অলমোস্ট 2 থেকে 2,500 মানুষের mejban রান্না করা হইতেছে। আমরা চেষ্টা করি বগুড়ার আলুঘাটি থেকে শুরু করে চট্টগ্রামের mejban সবকিছুই অথেন্টিকটা আপনাদের সাথে শেয়ার করা। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আমরা এমন একটা মেজবানে আসি যেই জায়গায় অলমোস্ট 2,500 মানুষের mejban রান্না করা হইতেছে। এই মেজবানের গল্পটা শুরু হয় গতকাল রাত থেকে, যখন গরু আনা হয় অ্যান্ড এখানে পিচ্ছি পাচ্ছি পোলাবেন সবার মধ্যেই আনন্দটা চলে আসে, মেজবানের যে আসল আনন্দ। অ্যান্ড ফাইনালি গরুটা জবাই দেওয়া হয়, গরু কাটা হয়, সারা রাত ধরে মশলাগুলো টালা হয়। অ্যান্ড মেজবানের মেইন যে অ্যাট্রাকশনটা থাকে অ্যান্ড মেজবানটা যেই কারণে সবথেকে বেশি মজা, সেটা হচ্ছে বাটা মশলা। মূলত মশলার কারণে একটা গরুর মাংসের যে ফ্লেভার থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি সিঙ্গেল জিনিস ফিল পাওয়া যায় আর কি। সো ফাইনালি আসলে এই জায়গায় কী কী আইটেম আছে চলেন ওইগুলো এক নজরে দেখে আসি। আমার পাশে একটা হাঁড়ি দেখতেছেন, যেটাতে একটু ডিফারেন্ট টাইপের জিনিস রান্না করা হইতেছে। ইউজুয়ালি মেজবানে আমি খুব একটা জিনিসটা দেখি নাই সচরাচর। আঙ্কেল, এই আইটেমটার নাম কি?
এটার নাম হচ্ছে বেলুম্বা।
বেলুম্বা।
জি
বেলুম্বাই বলে এটা রে।
জি বলে
আরেকটা জানি আপনি কি বললেন জানি, ওটার নাম কি জানি বললো? কাজি।
nolar jhol.
nolar jhol, মানে কাজি কোনটা? এটাই কাজি,
কাজিয়ে nolar jhol এই দুটোটা বলে।
দুটোটাই বলে এই জায়গায়। এটা কি সব মেজবানি থাকে?
ও সব mejbani থাকে এটা।
সব mejbani থাকে, এটা মাস্ট থাকে, বুঝতে পারছি।
হ,
এইটা আসলে কি দিয়ে রান্না করছি? উপরে দেখতেছি যে এরকম ছোট ছোট, একটু ক্লোজে যদি দেখাই যে এটা আসলে কি জিনিস, বেলুম্বো না কি এটা?
কোনটা?
এই যে এটা বেলুম্বা, এইটা দিয়ে নলা দিয়ে এই জিনিসটা রান্না করা হয়।
এটা বেলুম্বা, বেলুম্বা। জি।
এর পাশেই মেজবানের মেইন অ্যাট্রাকশন, মেজবানের যে গরুর মাংসটা থাকে সেটাই কিন্তু এটা। এখানে আসলে ধোয়ার কারণে খুব একটা দেখা যাইতেছে না, বাট এইটার থেকে ফ্লেভারটা বা ঘ্রাণটা সব থেকে বেশি সুন্দর আসতেছে। অ্যান্ড মেজবানের মেইন আইটেমটা হইতেছে chonar dal, তার সাথে গরুর, এইটার সাথে কি দেন? গরুর কোন অংশটা দেন? পেঁপে দেন, chonar dal আর পেঁপে। গরুর মাথার মাংসটি দেন না, হাড্ডি উড্ডি হাড় থাকে, আর সব মিলা হয় এই chonar dal. অ্যান্ড এই আইটেমটা ভাই একটু একটু নাড়াতে একটু চামচ একটু উঠায় দেখান তো ভাই, এই জিনিসটা দেখতে ভাই এতটা বেশি সুন্দর লাগে অ্যান্ড এতটা লোভনীয় লাগে। অ্যান্ড chonar dal ছাড়া কিন্তু মেজবানের মাংস একদমই অসম্পূর্ণতা থাকে। সো chonar ডালটা কিন্তু এই জায়গায় মাস্ট, মানে মেজবানের chonar dal মাস্ট বি থাকবে। এটা হইতেছে সেই mejbani গরুর মাংস, একদমই জাস্ট মাত্র একদম ইনটেক বলতে বলতে এইটা এখনও নাড়ে নাই। অ্যান্ড এই mejbani গরুর মাংসের কালারটা এতটা সুন্দর আসছে, দেখে মনে হচ্ছে অনেকটা কালো ভুনা। যে এই জায়গাটা সার্ভিং করা হইতেছে অ্যান্ড এখানে প্রচুর পরিমাণে মানুষ, আমি যে কথা বলবো ওই সুযোগটাও কিন্তু নাই। টেবিলে যখন এত বড় সাইজের একটা নলা আসে, এটা দেখার পর যে কোনো মানুষ খুশি হয়ে যাবে। তারপর আমার তো আপনারা সবাই চেনেন যে একটু নলি দেখলে আমার একটু ইমোশন কাজ করে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে মেজবানের ডিটেলস কোনো ভিডিও নিয়ে। সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।